আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আবার আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এটি হচ্ছে বেঙ্গলের বিজি দুশো এগারো একটি মডেল। এটি হচ্ছে ফোর সিমের একটি ফোন। তো যারা ফোর সিমের ফোনের জন্য আমাদেরকে কল করছিলেন, তো আমরা আগে একটা ভিডিও দিয়েছিলাম বেঙ্গলের তিনশো দুই মডেলের একটি ফোন। তো এটিতে আপনারা চারটি সিম ছিল, এটিতে কিন্তু চারটি সিম। আর এটি কিন্তু একেবারে আপডেট মডেল, তিনশো দুইয়ের আপডেট মডেল হচ্ছে দুশো এগারো। কারণ এই ফোনটিতে আমরা পাচ্ছি চারটে সিম, সতেরোশো এমএচের ব্যাটারি। কিছু মিলাই কিন্তু ফোনটি অসাধারণ ডিজাইন করা হয়েছে, দেখতে কিন্তু বেশ চমৎকার এবং ফোনটি কিন্তু খুবই জোস একটি ফোন। আপনারা দেখলে বলতে পারবেন কতটা জোস এবং কতটা আকর্ষণীয় একটি ফোন। তো আমরা যদি এটার ফিচার সম্পর্কে একটু বিস্তারিত জানাই, আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে টু পয়েন্ট ফোর ইঞ্চি একটি ডিসপ্লে দেওয়া হয়েছে, ফোর সিম স্ট্যান্ডার্ড বাই, তারপরে এমটিকে chipset, strong torch light, digital camera, সতেরোশো এমএচের ব্যাটারি, এফ এম রেডিও দেওয়া হয়েছে, sound, vibration, auto call record, Bluetooth এবং এটা কিন্তু আপনারা পাচ্ছেন একশো আশি দিনের একটি ওয়ারেন্টি এবং এটাতে কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনের একটি গ্যারান্টিও দেওয়া হয়েছে কোম্পানির দাবি। আর তিনশো পঁয়ষট্টি দিনের একটি গ্যারান্টি পেয়ে যাবেন ফোনটির মধ্যে। এবং আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের কাছে ফোনটি নিতে পারবেন, আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল। দেরি না করে ফোনটি আনবক্স করে নিচ্ছি আমরা। তো ফোনটি আনবক্স করার জন্য আমরা একটু অপেক্ষা করব। আমরা ফোনটি প্যাকেট থেকে খুলে নিব। তো আমাদের প্যাকেট থেকে ফোনটি খোলা শেষ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি হলো আমাদের কাঙ্ক্ষিত ফোন, অত্যন্ত সুন্দর, খুবই জোস একটি মনোরম একটি ফোন এটি এবং খুবই একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি ফোন, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। তো তারপর আমরা এখানে একটি ইউজার ম্যানুয়াল, একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাব। এটি হচ্ছে ফোনের ইউজার ম্যানুয়াল এবং ওয়ারেন্টি কার্ড। এখানে কিন্তু হেল্পলাইন নাম্বারও দেওয়া আছে, আপনারা চাইলে এটি পড়ে নেবেন। তো এটি কিন্তু পিছনে খুব সব বিস্তারিত দেওয়া আছে। তারপর দেখি আর কি পাওয়া যায়। আমরা নিচের দিকে বক্সটা খোলার পর এখানে একটি ব্যাটারি পেয়ে যাব। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সতেরোশো এমএচের ব্যাটারি। আপনার ফোনটি অনায়াসে চার থেকে পাঁচ দিন ব্যাকআপ পেয়ে যাবেন। খুবই একটি বিগ ফুল একটি ব্যাটারি, দেখতে পাচ্ছেন অনেকটাই বড়। তারপর এখানে একটি অ্যাডাপ্টার পেয়ে যাব, দেখতে পাচ্ছেন মোটামুটি ফোনটি চার্জ দেওয়ার জন্য অরিজিনাল একটি বেঙ্গল ফোনের একটি অ্যাডাপ্টার। অ্যাডাপ্টারটি কিন্তু বেশ ভালো। তো আর কিছু নাই, আমরা এটি গুছিয়ে নিলাম। তারপর আমরা এখন চলে যাব আমাদের ফোনে। ফোনটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু ফোনটি ওপেন করলাম। ওপেন করার পর আমরা ফোনটি সরে নিলাম। অসাধারণ ডিজাইন বন্ধুরা, দেখতে পাচ্ছেন কতটাই চমৎকার এবং কতটাই প্রিমিয়াম কোয়ালিটির একটি ফোন। দেখেন কতটাই সুন্দর। আপনারা এটি কিন্তু অসাধারণ ডিজাইন করেছে। বর্ডারে কিন্তু একটি ব্ল্যাক এই হোয়াইট কালারের একটি বর্ডার দেওয়া হয়েছে এবং ডিসপ্লের সাইডে কিন্তু একটি হোয়াইট কালারের একটি বর্ডার দেওয়া হয়েছে। পেছনের সাইডটা কতটাই সুন্দর এবং কতটাই ফিনিশিং দেখেন, আপনার হাতে না নিলে বুঝতে পারবেন না ফোনটা আসলেই কতটা এটি সুন্দর। আপনারা একটি ক্যামেরা দেখতে পাচ্ছেন, একটি ফ্ল্যাশ লাইট দেখতে পাচ্ছেন, তার পাশে কিন্তু এখানে একটি স্পিকার, এর নিচে কিন্তু বেঙ্গলের একটি লোগো দেওয়া আছে। নিচের দিকে লক্ষ্য করলে এখানে একটি এমআইসি এবং three point five millimeter headphone jack, একটি টাইপ বি চার্জিং পোর্টও দেওয়া হয়েছে। এটির মধ্যে আপনারা ফোনটি চার্জ দেওয়ার জন্য এটি কিন্তু অসাধারণ ডিজাইন করা হয়েছে। উপরের দিকে দেখতে পাচ্ছেন একটি টর্চ লাইট দেওয়া হয়েছে, অনেকটাই বড় একটি টর্চ লাইট, এবং এটা কিন্তু খুবই জোস প্রিমিয়াম কোয়ালিটির একটি ফোন। এবং কিপ্যাডগুলো দেখেন বন্ধুরা, কতটাই আকর্ষণীয় এবং কতটা সুন্দর একটি কিপ্যাড এটিতে ইউজ করা হয়েছে। বন্ধুরা, যারা আপনারা চারটি সিমে ইউজ করার জন্য ফোন খুঁজতেছেন, এই ফোনটি কিন্তু তাদের জন্য বেস্ট হবে এবং এই ফোনটি কিন্তু অত্যন্ত একটি ভালো একটি ফোন এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ফোন। আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন না। তো যারা আমাদেরকে কল করছিলেন বেঙ্গলের তিনশো দুই মডেল নেওয়ার জন্য, ওইটা তো এখন বর্তমানে মার্কেটে নাই, ব্যান হয়ে গেছে। আপনারা চাইলে এই ফোনটি নিতে পারেন। ওইটার ইয়েতে কিন্তু এই ফোনটি আসছে এবং দেখতে কিন্তু হুবহু ওইটার মধ্যে একটু পার্থক্য করা হয়েছে, কিন্তু আসলে ওই ফোন থেকে কিন্তু ওই ফোনের বিল্ড কোয়ালিটি অত্যন্ত ভালো, অত্যন্ত সুন্দর একটি বিল্ড কোয়ালিটি। ওই ফোনের থেকে কিন্তু এটার ফিনিশিং কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো বন্ধুরা। আপনারা ফোনটি নিলে বুঝতে পারবেন। আমরা পিছনের ব্যাক পার্টটি খুলে নিলাম। এখানে কিন্তু আপনাদের সুবিধার জন্য কিন্তু কোম্পানি একটি স্ট্যান্ডার্ড সাইজের সিম ইউজ করার জন্য দিছে, আর তিনটে কিন্তু ন্যানো সিম ইউজ করতে পারবেন, যাকে ছোট্ট কাটা সিম বলা হয়, তিনটি ইউজ করতে পারবেন এবং একটি বিগ সাইজের সিম ইউজ করতে পারবেন। তার পাশে কিন্তু এখানে সর্বোচ্চ ষোলো জিবি বা বত্রিশ জিবি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। আর এখানে কিন্তু এমআই সহ নাম্বার সহ একটি স্টিকার দেওয়া হয়েছে। নেটওয়ার্ক ইন্টারনেটটা কিন্তু বেশ ভালো। আপনারা যারা ফিক্সড রোডের জন্য ইউজ করবেন বা বিকাশের জন্য ইউজ করবেন, এই ফোনটি কিন্তু খুবই ভালো, আপনারা নিতে পারবেন। তো আমরা ব্যাক ব্যাটারিটি লাগিয়ে নিলাম। এখন আমরা ফোনটি ওপেন করে ডিসপ্লে রেজলিউশন আপনাদেরকে দেখাবো, আর আসলে ডিসপ্লেটা রেজলিউশন কতটুকু ক্লিয়ার এবং কীরকম দেখতে পাচ্ছেন। আমাদের ফোনটি কিন্তু ডিসপ্লে চলে আসছে এবং ডিসপ্লে রেজলিউশন কিন্তু খুবই ভালো দেখতে পাচ্ছেন, একদম ফানির মতো ক্লিয়ার। তো এক একেবারেই ফানির মতো ক্লিয়ার এবং কতটাই সুন্দর, কোনো প্রকার কিন্তু স্ক্র্যাচ বা কোনো কিছু নাই দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু চারটা সিমের নো ইনসার্ট সিম কার্ড চলে আসছে। উপরের দিকে টাইম এবং উপরের দিকে দেখতে পাচ্ছেন চারটা সিমের নেটওয়ার্ক চলে আসছে। আমরা যদি প্রথমে আপনাদেরকে গেমসে ঢুকাই, এখান থেকে গেমস কিনুন, মানে গেমস কিনে এই খেলতে হবে। তারপর আমরা যদি এখানে কল সেন্টারে ঢুকি, এখান থেকে আপনারা কল সেটিংস পেয়ে যাবেন। তারপর অ্যাডভান্স সেটিংস, এখান থেকে ব্ল্যাক লিস্ট, হোয়াইট লিস্ট, তারপরে সব কিছু খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। এখান থেকে আপনারা চাইলে কিন্তু অটো কল রেকর্ডস অপশনটাও এখান থেকে চালু করতে পারবেন, যার মাধ্যমে আপনারা যার সাথে কথা বলেন অটো রেকর্ড হয়ে যাবে। তারপর আমরা যদি এখানে ফোন বুকসে ঢুকি, এখান থেকে আমরা দেখব কত কতটা নাম্বার সেভ ধারণ ক্ষমতা আছে। তারপর আমরা এখানে ফোন বুক সেটিংস, এখান থেকে আমরা মেমোরিতে চলে যাব। এখান থেকে আপনারা চাইলে দুশো নাম্বার এখানে আপনারা সেভ করে রাখতে পারবেন। এটা কিন্তু খুবই ভালো একটা দিক। তারপর যদি আমরা মেসেজ ক্যাপাসিটি দেখাই আপনাদেরকে, তারপর আমরা এখানে চলে যাব মেসেজ সেটিংসে, এখানে গিয়ে আমরা চলে যাব মেমোরি। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল আপনার একশো একশো করে মেসেজ ক্যাপাসিটি ধারণ ক্ষমতা আছে। তারপর আমরা যদি এখানে আসি সার্ভিসে, তো এখান থেকে আপনারা চাইলে এটার যে যত প্রকার সার্ভিস আছে সব কিছু এখান থেকে নিতে পারবো। এখানে কিন্তু সব কিছু সুন্দরভাবে দেওয়া হয়েছে, অ্যালার্ম, ক্যালকুলেটর, টর্চ বা যাবতীয় যত ফাংশন আছে এখানে কিন্তু দেওয়া আছে। এখান থেকে আপনারা সব ফাংশনের সার্ভিসগুলো নিতে পারবেন। তাছাড়াও যদি তারপর আমরা এখানে মাল্টিমিডিয়া চলে যাব। তো আপনার এখান থেকে আমরা এখন মাল্টিমিডিয়া চলে যাব। এখান থেকে মাল্টিমিডিয়া দেখতে পাচ্ছেন ক্যামেরা, এখান থেকে আপনারা ক্যামেরা অপশন ইউজ করে আপনারা যে কোনো পিক তুলতে পারবেন। নর্মালি যা পিক তোলা যায় এখান থেকে আপনারা নর্মালিভাবে পিক তুলতে পারবেন। তো এটি ক্যামেরা আপনারা ইউজ করতে পারেন। তারপর এখানে ইমেজ, তারপরে ভিডিও, তারপরে audio player, audio video player, F M radio, sound, এখান থেকে ফাইল ম্যানেজার, এখান থেকে আপনারা মেমোরি কার্ডটা ওপেন করতে পারবেন। সেটিংসে গেলে আমরা ফোন সেটিংস পেয়ে যাব। এখানে গেলে আমরা time and date, security, language, power যা কিছু থাকে, ওয়ালপেপার, এখানে সব কিছু সুন্দরভাবে সাজানো গোছানোভাবে দেওয়া হয়েছে। আপনারা এখান থেকে সব সার্ভিস নিতে পারবেন, যা যা সার্ভিস দেওয়া আছে এখানে। অটো টাইম ডেট, মানে এখান থেকে এটা অপশন চালু করলে আপনাদের auto time and date update হয়ে যাবে। এখানে বিস্তারিত সব কিছু দেওয়া আছে, আপনারা এগুলো একটু দেখে নেবেন। যা যা আছে আপনারা একটু এখান থেকে যা সেটিংস লাগে আপনারা দেখে নেবেন। এখান থেকে আপনারা চাইলে ফোনটা রিসেটও করতে পারেন। তারপর আমরা যদি অন্যান্য মেনুগুলো আপনাদেরকে দেখাই বিস্তারিতভাবে, অনেক সময় দরকার। তারপরে এখান থেকে আপনারা চাইলে রিংটোনগুলো চেঞ্জ করতে পারবেন। ফোনের যত প্রকার রিংটোন আছে আপনাদের মন মতোভাবে আপনারা রিংটোন এখান থেকে সেভ করে দিতে পারবেন। যা রিংটোন চাইলে আপনার মেমোরি থেকে কোনো রিংটোন, ওয়াজ, কোরআন তেলাওয়াত এগুলো এখান থেকে সেভ করতে পারবেন। তাছাড়াও এটার ভলিউম এখান থেকে কমাইতে পারবেন, বাড়াতে পারবেন। সব কিছু কিন্তু বিস্তারিত এখানে দেওয়া আছে। এবং আমরা যদি এটার কিপ্যাডের দিকে আসি, তো কিপ্যাডগুলো কিন্তু খুবই নর্মালি খুবই সফট এবং খুবই দ্রুত সাথে কাজ করে কিপ্যাডগুলো। এবং কিপ্যাডগুলো কিন্তু খুবই ফাঁকা দেওয়া হয়েছে। আপনারা এখানে কিন্তু কোনো নাম্বার টাইপ করলে একটার সাথে আরেকটা ওঠার কোনো চান্স নাই এবং খুবই দ্রুত কিপ্যাডগুলো টাইপ করা যায়। এখানে আপনারা ফেক্সিলোডের জন্য নিতে পারেন, বিকাশের জন্য নিতে পারেন। ওই ফোনটি আপনারা যে কোনো কাজের জন্য ইউজ করতে পারবেন। তো আপনারা যদি ফোনটি নিতে চান অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে কন্ট্যাক্ট করে ফোনটি নিতে পারবেন। আপনাদের ঠিকানা মতো আমরা ফোনটি পাঠিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। ভালো থাকবেন।